এই মুহূর্তে উপস্থিত শিলিগুড়ির শক্তিগড়ে এবং এই বছর শক্তিগড়ের যে উজ্জ্বল সংঘ, উজ্জ্বল সংঘের কিন্তু নতুন চমক। শিলিগুড়ির মধ্যেই এই মুহূর্তে উজ্জ্বল সংঘের যে মাঠ, যে প্রাঙ্গণ, সেখানে উপস্থিত ডিজনিল্যান্ড। হ্যাঁ, ঠিক শুনেছেন, ডিজনিল্যান্ড। আমরা তো সবাই যে এই ছোটবেলায় যে ডিজনি, ডিজনিল্যান্ডে কিন্তু যাওয়ার স্বপ্ন কিন্তু সবাই ভাবতাম। আর এই মুহূর্তে সে বাচ্চাদের যে জিনিসটা আবেগে, বাচ্চাদের কথা কিন্তু মাথায় রেখে ডিজনিল্যান্ড এই মুহূর্তে শহর শিলিগুড়ির উজ্জ্বল সংঘের যে মাঠ প্রাঙ্গণ, সেখানে সরাসরি আমরা ক্লাবের যারা সদস্য এবং সদস্যবৃন্দ তাদের সাথে কিন্তু কথা বলে নেওয়ার চেষ্টা করবো এবং আপনাদের পুরোটাই ঘুরে দেখাবো। আর সকাল থেকে কিন্তু আজ আকাশের মেঘভার, বৃষ্টি, সকাল থেকে টানা বৃষ্টি শহর শিলিগুড়ি জুড়ে।
খুশি হবে। প্যান্ডেলের লুক তো দেখেই নিয়েছেন আপনারা, যেরকম বাইরে থেকে এরকম আমরা ভিতরেও চেষ্টা করছি যাতে ভালো লাগে, দর্শকরা উপভোগ করতে পারে।
এই আবেগ, বাচ্চাদের এক আবেগ যে ডিজনিল্যান্ড, সে আবেগ নিয়ে কি বলবেন?
হুম। এতে বাচ্চারা খুশি হচ্ছে, অনেক আসছে মা বাবার সঙ্গে পুজো দেখবেই বলছে ওরা, ভেতরে কি আছে।
পুজোতে
আমরা চেষ্টা করছি যাতে বাচ্চারা আসে, এসে দেখতে পারে।
বাচ্চারা এসে দেখতে পারে। এবং প্রত্যেক বছরই নতুন নতুন চমক থাকে আপনাদের এই উজ্জ্বল সংঘে।
হ্যাঁ, চেষ্টা করি আমরা।
এই বছরে যে এই চমক, কিরকম দর্শনার্থীদের ঢল দেখছেন এই বছর?
দর্শনার্থী তো মানে এটা আমি বললে হয়তো মানে কিরকম লাগে, এটা আপনারা যদি লাইভ দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। মানে আমরা পারছি না, সন্ধ্যাবেলা আর পারছি না, এরকম অবস্থা একটা তৈরি হয়ে যাচ্ছে।
আজ তো নবমী, কাল বিজয় দশমী, আবারও এক বছরের অপেক্ষা, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আজ নবমী, হ্যাঁ, এক বছর, হ্যাঁ, আবার চেষ্টা করবো আগামী বছর এর থেকেও ভালো করার, এবং করবো।
এবং কি কি দিয়ে মণ্ডপ সজ্জা করা হয়েছে একটু যদি আমাদের একটু বলেন দর্শকদের।
এখানে আপনার অনেক কিছু আছে, শোলা আছে, কাপড় আছে, কাঠের কাঠেরও কাজ আছে, এবং পেইন্ট, মেন হলো পেইন্ট, পেইন্টের উপরে পুরো প্যান্ডেলটার মধ্যেই পেইন্ট করা আছে।
পুরো প্যান্ডেলই পেন্ট।
হ্যাঁ,
কোথা থেকে কাজ করতে এসেছিল শিল্পীরা এবং প্রতিমা থেকে?
Kolkata থেকেই এসছে, দক্ষিণবঙ্গ থেকে আমরা শিল্পী আনাই প্রতি বছর।
আচ্ছা,
কালনা। হ্যাঁ, কালনা, কালনা।
কালনার থেকে। এবং কি বার্তা দিবেন যে দর্শনার্থীদের, কি আজকে তো নবমী, কি বার্তা?
হ্যাঁ, আজকে নবমী, আসুক দর্শকরা, আসুক, আনন্দ করুক, খুব আনন্দ। পুজোর এই কটা দিন বাঙালির তো সবচেয়ে বড় উৎসব দুর্গা পুজো। আসুক, আগামী বছর আরো ভালো করবো, একটা বছর সবাই অপেক্ষা করবে, আরো ভালো করবো যাতে আরো আনন্দ হয়।
একদম, ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম বিপ্লব দাস, আমি একজন ক্লাবের সদস্য। কর্মী।
ধন্যবাদ। দাদা কি বলবেন এই ডিজনিল্যান্ড বাচ্চাদের তো একটা আবেগ, কি বলবেন এই বিষয়ে?
ডিজনিল্যান্ড প্যান্ডেলটা আমাদের আগের থেকে চিন্তা ভাবনা ছিল বাচ্চাদের প্রতি একটা মানে আবেগপূর্ণ পূজা আর কি। হ্যাঁ, এই ডিজনিল্যান্ডকে সামনে রেখে আমরা আলোকসজ্জা করেছি এবং প্রচুর লোকের সমাগম। হুম,
আজকে দেখা যাচ্ছে বৃষ্টি, আকাশের মুখ ভার, কালকে বিজয় দশমী, তার আগে আকাশের মুখ ভার, বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু ডিজনিল্যান্ড দেখতে আসছে দূর দূরান্ত থেকে মানুষ, সেই বিষয়ে কি বলবেন?
লোকের একটা আনন্দ। হুম, ডিজনিল্যান্ডটা দেখতে হবে, দর্শনার্থীদের একটা ভিড় লেগে গেছে যে ডিজনিল্যান্ডটা কি জিনিস দেখতে হবে।
বর্তমান কিছু আটকাতে পারবে না।
রাত্রে আলোকসজ্জা দেখে তো মানে লক্ষ লক্ষ লোকের ভিড়। তো আমরা আমাদের মতো খুশি আছি।
কি বলবেন, কালকে তো দশমী, আপনারা কি এবছর কার্নিভালে কি পার্টিসিপেট করছেন?
কার্নিভাল এখনো আমরা সেরকম চিন্তা ভাবনা করিনি।
উজ্জ্বল সংঘ কি এই বছর কার্নিভালে দেখা যাচ্ছে?
আশা করি যে আমরা সবাই মিলে বসবো, এটা নিয়ে, কার্নিভালটা নিয়ে চিন্তা ভাবনা করবো। আমরা সেরকম এখনো কিছু চিন্তা ভাবনা করিনি। কালকে তো দশমী, কালকে তো আমরা পুজো মণ্ডপে মানে প্রতিমা বিসর্জন দেবো না, পরশু দিন হয়তো দেবো। তো আজকে আমরা বসবো, আমরা সকল মেম্বাররা বসবো, সেই সমস্ত আমরা আলোচনা করি, আলোচনার মাধ্যমে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম প্রকাশ জয়সওয়াল।
ধন্যবাদ। এই মুহূর্তে সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করছি উজ্জ্বল সংঘ, উজ্জ্বল সংঘের কিন্তু এই বছরের থিম ডিজনিল্যান্ড। খুব সুন্দরভাবে কিন্তু পুরো মণ্ডপসজ্জা কিন্তু করা হয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই চিত্র আপনাদের সামনে লাইভের মাধ্যমে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। আমরা কিন্তু শিলিগুড়ি, উত্তরবঙ্গ শিলিগুড়ির কিন্তু নানা পুজো আপনাদের সামনে আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি এবং আমাদের প্রতিনিধিরা কিন্তু Kolkata থেকে লাগাতার বিভিন্ন পুজো তুলে ধরার চেষ্টা করছে। আমরা একটু কথা বলে নিব চেষ্টা করবো যারা আসছে।
এদিকে আসো না বন্ধু, আমার দিদি কিছু বলবে।
ওকে,
হ্যাঁ, আমাদের পুরো কাজটা, বাইরের কাজটা দিদি করতেছে।
আচ্ছা দি, এটা করতে কতদিন সময় লেগেছে?
এটা করতে সময় লেগেছে প্রায় প্রায় আড়াই মাস।
আড়াই মাস সময় লেগেছে। কি বলবেন, মানুষজন কিরকম করে নিচ্ছে এই জিনিসটা?
মা খুবই ভালো, মানে আমাদেরও ভালো লাগছে। আমরা আমরা তো আমরা ক্লাবের মেম্বার, আমাদের তো ভালো লাগবেই। এবং বাইরের লোক, আমার তো মনে হয় সর্বপ্রথম এইবার এত ভালো প্যান্ডেল হয়েছে। এবং আমি সাইড কাজটা করেছি আর এটা বাইরের ডেকোরেটর করেছে। এবং লোক সংখ্যা প্রচুর পরিমাণে হয়েছে, আমরা যতটা আশা করেছি তার থেকে অনেক বেশি হয়েছে। মানে লোককে রাখা যায় না, এত সুন্দর প্ল্যাঙ্কিং করার পর প্ল্যাঙ্কিং ভেঙে যাচ্ছে। তাহলে বোঝেন তাহলে কীরকম ভাবে লোক এসছে, প্রচুর লোক এসে, আমরা ভীষণ হ্যাপি,
ভীষণ হ্যাপি। প্রত্যেক বছর তো নতুন নতুন চমক দিয়ে থাকে, এই বছরের চমক ডিজনিল্যান্ড। আজ তো নবমী, কিরকম দর্শক সংখ্যা হতে পারে, দর্শনার্থীদের কিরকম ঢল নামতে পারে আজকে?
হ্যাঁ, সমানে তো আমাদের তো তৃতীয়তে ওপেনিংটা হয়েছিল, তা প্রতিদিন বেড়েই চলেছে।
প্রত্যেকদিন
আজকেও হবে। আজকে যে এত বৃষ্টি হচ্ছে, যে ভাবলাম যে বৃষ্টির মধ্যে টুকটাক চেক করি, কিন্তু আজকেও আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন সকাল নটা থেকে কিন্তু লোক এসেই যাচ্ছে, ছাতা মাথায় দিয়ে এসে পুজো দিচ্ছে।
বলা যায় যে বৃষ্টিকে উপেক্ষা করে তারা আজকে দর্শন করতে আসছে।
একদম একদম একদম।
কি বলবেন যে হচ্ছে কালকে তো বিজয়া দশমী, আবার পুজো শেষ, আবার এক বছরের অপেক্ষা, কতটা খারাপ লাগছে?
ভীষণ খারাপ লাগছে, এখনো বুঝতে পারছি না। কিন্তু যখন বিজয়া দশমীর পর যখন নাকি মা চলে যাবেন, মা চলে গেলে তো একটা কান্না আসছেই, কিন্তু এই যে আমাদের মনের মধ্যে একটা আনন্দ, এত ইয়ের মধ্যে আছি, সেই সময়টা ভাবলে সত্যি বুকের ভিতরটা কেঁপেই ওঠে।
বুকের ভেতর কেঁপে ওঠে। অসংখ্য ধন্যবাদ, আজকের দিন খুব ভালো কাটান, পুজো ভালো কাটান।
অবশ্যই, thank you.
ধন্যবাদ। যারা আসছে তাদের সাথে কিন্তু কথা বলে নেওয়ার চেষ্টা করব।
দাদা, কোথা থেকে আসা হয়েছে?
শিলিগুড়ি।
কিরকম লাগছে?
ভালো আছে।
কি বলবেন, এই প্রত্যেক বছর তো নতুন নতুন চমক নিয়ে আসে এই প্যান্ডেল, এই উজ্জ্বল সংঘের।
না, প্রতি বছর আসি নাই, তবে এবছর আসছি।
এই বছর এসেছেন, কিরকম লাগছে এই ডিজনিল্যান্ড? ছোটবেলায় তো একটা বাচ্চাদের আবেগ ডিজনি
ভালো বানাইছে। না, ভালো বানাইছে ঠিক আছে।
থেকে এসেছেন। আপনার নাম?
রজত কুমার যাদব।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন সরাসরি বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু তারা আসছে এই মুহূর্তে। বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু দর্শনার্থীরা আসছে এবং দর্শন করে যাচ্ছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন সরাসরি সেই চিত্র আমাদের লাইভের মাধ্যমে। খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। দাদা একটু যেতে, কোথা থেকে আসা হয়েছে?
তিনবাত্তি মোড় থেকে।
তিনবাত্তি মোড় থেকে।
এখানে পাশে বাড়ি আমার।
আচ্ছা, কিরকম লাগছে
খুব ভালো লাগছে, অনেক বেশ ভালো হয়েছে।
প্যান্ডে এই যে ডিজনিল্যান্ড, এই বছরের যে থিম উজ্জ্বল সংঘের, কি বলবেন এই ডিজনিল্যান্ড নিয়ে? একটা ছোটবেলায় একটা আবেগ ডিজনিল্যান্ড, বাচ্চাদের মনে একটা প্রভাব ফেলে ডিজনিল্যান্ড, কি বলবেন ডিজনিল্যান্ডের এই থিমটা নিয়ে?
ये बहुत ही यूनिक एक थीम सोचा गया है इस साल तो, और बहुत अच्छा तरीके से इसे बनाया भी गया है। बहुत अच्छा लगा मुझे।
कल तो विजयदशमी है, उसके बाद माँ चले जाएगा, उसके बाद नेक्स्ट ईयर का वेट, क्या बोलेंगे, कितना खराब लग रहा है?
जी। ये तो हर साल का ही हमारा ये एक भावना रहता है हम लोगों का अंदर।
अच्छा, और आज का प्लान क्या है? आज तो नवमी है,
आज तो घूमना है रात भर।
रात भर घूमना है। कौन सा कौन सा पंडल देखे?
रात भर। आसपास का सभी पंडाल हम लोग ने देख लिया शक्तिगंज।
आसपास का सब देख ली।
जी।
आपका नाम?
मेरा नाम शौभिक दास।
ধন্যবাদ। বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু বলা চলে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসছে এবং আজ এই মুহূর্তে তারা সবটাই ঘুরে দেখছে। আমরা আরো কয়েকজনের সাথে কিন্তু কথা বলে নেওয়ার চেষ্টা করব।
দাদা একটু যেতাম, कैसा लग रहा है?
हम्म, अच्छा लग रहा है, बहुत अच्छा लग रहा है।
ये डिज्नीलैंड इस बार का थीम है उज्जवल संघ का, कैसा लग रहा है ये डिज्नीलैंड?
नहीं, एकदम एकदम अच्छा लग रहा है, बहुत अच्छा लग रहा है, बढ़िया लग रहा है, सब ठीक है। मूर्ति भी बहुत अच्छा है।
आज तो नवमी है, कल विजयदशमी है, फिर एक साल का वेट।
हाँ, फिर एक साल का वेट करना पड़ेगा। इस बार तो पूजा इतना जल्दी आया, चला भी जा रहा है, समझ भी नहीं आ रहा है इतना जल्दी।
कितना बुरा लग रहा है अभी,
बहुत बुरा लग रहा है, इतना जल्दी आ रहा है, चला जा रहा है, मतलब क्या बोले, कुछ ज़्यादा ही जल्दी जा रहा है।
कुछ ज़्यादा जल्दी जा रहा है। कौन सा कौन सा पंडल देखे आप?
हम तो ऑलमोस्ट आपका ये सेंट्रल कॉलोनी वगैरह सब आपका सब देख चुके हैं, सिलीगुड़ी का जितना हो सकेगा देख चुके हैं।
आज रात का कल क्या प्लान है? आज तो नवमी है,
आज रात का प्लान तो रात भर ही है।
रात भर ही है,
दिन से सोए नहीं है, कल भी नहीं सोए थे, आज भी नहीं सोएंगे।
आज रात ही है एंजॉयमेंट का।
हम्म हम्म जी।
ओके, आपका नाम?
मेरा नाम राजू सरकार, प्रधान नगर।
कहाँ से आए? प्रधान नगर से। अच्छा, ধন্যবাদ। আমরা কিন্তু কথা বলে নেওয়ার চেষ্টা করছি, দূর দূরান্ত থেকে কিন্তু দর্শনার্থীরা আসছে এবং তারা বৃষ্টিকে সকাল থেকে কিন্তু শহর শিলিগুড়িতে বৃষ্টি বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসছে। দাদা একটু কথা বলতাম, কিরকম লাগছে এই ডিজনিল্যান্ড?
না, ভালো লাগছে।
কি বলবেন যে বাচ্চাদের তো একটা আবেগ, একটা বাচ্চাদের জন্য একটা সুন্দর একটা উপহার উজ্জ্বল সংঘ তুলে ধরলো, কি বলবেন এই বিষয়ে?
না, বাচ্চাদের জন্য খুবই দরকার এখানে শিলিগুড়িতে, সেটা ভালো।
আজ তো নবমী, বৃষ্টি সকাল থেকেই আকাশের মুখ ভার, বৃষ্টিকে উপেক্ষা করে মানুষের যে দর্শনার্থীদের যে ভিড় সেটা বিভিন্ন পুজো বা প্যান্ডেলে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, না না, এটা তো বছরের একদিন হয়। বছরের মানে একটা সারা বছরের এ থাকে, মানে আস পূজা আসে সেটা ঘোরার জন্য।
এবং কাল বিজয় দশমী, কতটা খারাপ লাগছে, মা চলছে আবারও এক বছরের অপেক্ষা।
সেটা আবার এক উপায় নেই, সেটা তো প্রকৃতির যা নিয়ম সেটা।
একদম। আপনি কোথা থেকে এসেছেন এবং আপনার নাম?
শিলিগুড়ি থেকে আছি আমি, সেবক রোড থেকে।
সেবক রোডের থেকে এসেছেন। ওকে, আপনার পুজো খুব ভালো কাটুক।
হুম।
আমরা কিন্তু কথা বলে নেওয়ার চেষ্টা করছি এই মুহূর্তে, সবার সাথেই কিন্তু কথা বলে নেওয়ার চেষ্টা করছি একের পর এক। সকাল থেকেই কিন্তু আবারও বলা চলে বৃষ্টি, বৃষ্টিকে কিন্তু উপেক্ষা করে আহ, দর্শনার্থীদের যে ভিড় লক্ষ্য করা যাচ্ছে উজ্জ্বল সংঘ তথা বিভিন্ন আহ, শিলিগুড়ির মণ্ডপে। আপনাদের একবার বাইরের থেকে সেই চিত্রটা একবার আমরা আহ, দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে। বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু এই মুহূর্তে দর্শনার্থীরা কিন্তু আসছে এবং দর্শন করে যাচ্ছে এবং দেখে যাচ্ছে এই বছরের যে উজ্জ্বল সংঘের যে থিম ডিজনিল্যান্ড, সেটা কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে সরাসরি সে চিত্র আপনার সামনে লাইভে তুলে ধরছি। এবং সকাল থেকেই কিন্তু আকাশের মুখ ভার। আজ নবমী, কাল বিজয়া দশমী, মাকে বিদায় দেওয়ার পালা। বৃষ্টি সকাল থেকে কিন্তু টানা বৃষ্টি এবং বৃষ্টির পর এই মুহূর্তে কিন্তু হালকা রোদ লক্ষ্য করা যাচ্ছে এবং সেই বৃষ্টির থেকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে বৃষ্টিকে উপেক্ষা করেই আজ নবমী, বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু সবাই ছাতা হাতে নিয়ে কিন্তু ঠাকুর দেখতে আসছে। এবং এই মুহূর্তে যে মাঠের অবস্থা, যা পুরো কাদায় ভরে রয়েছে এই বৃষ্টির কারণে, টানা বৃষ্টির কারণে, এবং সে কাদা পেরিয়েই কিন্তু দর্শন করতে আসছে, কারণ আজ কিন্তু নবমী, কাল বিজয় দশমী, মাকে বিদায় দেওয়ার পালা। আর এই মুহূর্তে সরাসরি সব শিলিগুড়ির যত ক্লাব রয়েছে সবটাই কিন্তু ধীরে ধীরে আমাদের যে টিম Bengal Liberty টিম কিন্তু দেখানোর চেষ্টা করছে এবং আমাদের প্রতিনিধিরা কিন্তু Kolkata র থেকে বিভিন্ন ক্লাব, বিভিন্ন প্যান্ডেল কিন্তু দেখানোর চেষ্টা করছে। এবং আপনারা যান, আপনারা ফলো করুন, আপনারা আমাদের ওয়েব পেজে যান W W W dot Bengal Liberty dot com, সেখানে কিন্তু আমাদের যে প্রতিনিধি রয়েছে তিতলি, সে তিনি ডিশের মধ্যে খবর, ডিশের মধ্যে প্লেটের মধ্যে কিন্তু খবর সাজিয়ে রাখা রয়েছে এবং সেখানে যান, সেখানে দেখুন, আপডেট থাকুন, সব খবর সবার আগে কিন্তু আপনারা পাবেন এবং আমরাও চেষ্টা করছি সবার আগে সব খবর কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। এবং আমাদের আমাদের যিনি রয়েছে সম্পাদক বিট্টু রায় চৌধুরী, তিনি কিন্তু বিভিন্ন ভিডিওস এবং বিভিন্ন খবর কিন্তু আপলোড করছে, ইম্পর্টেন্ট খবর। আপনারা দেখুন, আপনারা আপডেটেড থাকুন, আপনাদের জন্য আমরা সব সময় রয়েছি, সদা রয়েছি। এবং যত আপডেট আছে বিভিন্ন বড় খবর, বড় থেকে ছোট বিভিন্ন খবরের জন্য কিন্তু নজর রাখুন Bengal Liberty. আমরা সবটাই আপনাদের কাছে কিন্তু এই মুহূর্তে তুলে ধরছি এবং যত খবর আছে এবং আগেও তুলে ধরবো। এই মুহূর্তে কিন্তু সরাসরি আবারও বলার চেষ্টা করি, এই মুহূর্তে কিন্তু উজ্জ্বল সংঘ থেকে আপনাদের সামনে লাইভ দেখানোর চেষ্টা করছি। উজ্জ্বল সংঘ, শিলিগুড়ির উজ্জ্বল সংঘ, শক্তিগড়ের উজ্জ্বল সংঘ, এই বছরে তাদের থিম ডিজনিল্যান্ড। আর আজ কিন্তু নবমী। আমরা বিভিন্ন মানুষের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করলাম এবং মাঝখানে আমিও দেখলাম যে যান্ত্রিক ত্রুটির কারণে হয়তো সাউন্ডের একটু প্রবলেম হয়েছিল, সেটার জন্য কিন্তু টিম এবং আমি ক্ষমা প্রার্থী।
ভাই একটু কথা বলতো, কিরকম লাগছে?
অনেক ভালো।
যে কি বানিয়েছে এবার ডিজনিল্যান্ড?
ডিজনিল্যান্ড।
কিরকম লাগছে? আগে ডিজনি ডিজনি কি দেখা হয়েছে আগে? মিকি মাউস
হ্যাঁ, দেখতাম।
দেখতা? কিরকম লাগছে? এত সুন্দর একটা ডিজনিল্যান্ড বানিয়েছে তোমাদের শিলিগুড়ির মধ্যেই, কিরকম লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর। কোথা কয়টা ঠাকুর দেখেছো
এতক্ষণে পাঁচটা দেখলাম।
এতক্ষণে? পাঁচটা। আর এই কয়েকদিন কয়টা দেখেছো?
এ করে আমি তো অন্য জায়গায় দেখছি, আমাদের বাড়ি ওখানে অনেক, তাও দশ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খড়িবাড়ি।
আচ্ছা, খড়িবাড়ি, নকশালবাড়ি খড়িবাড়ির ওখান থেকে এসেছো।
হ্যাঁ।
আজকে কি প্ল্যান রয়েছে? আজ তো নবমী, কাল তো দশমী, কি কি প্ল্যান রয়েছে আজ?
আজকে তো শিলিগুড়িতে ঘুরে এখন বাড়ি যাব।
এখন বাড়ি যাবে,
বাড়িতে ওখান থেকে আবার বাতাসি নকশালের দিকে যাব।
বাতাসি নকশালবাড়ির ওখানে যাবে। কি বলবে, এত সুন্দর এত সুন্দর মণ্ডপ, কি বলবে?
খুব সুন্দর, এর পরের বছর যেন আরো মানে ভালো হয়।
আরো ভালো হয়।
হুম।
ঠিক আছে। কচি কাচারা কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু এসেছে
এ বলবে স্যার। তুই বললি না রাহুল।
এই যে ডিজনিল্যান্ড, বাচ্চাদের কিন্তু আবেগ, এই ডিজনি কার্টুন মিকি মাউস বাচ্চাদের কিন্তু আবেগ। দূর দূরান্ত থেকে কিন্তু কচি কাচারা, তাদের মা বাবা এবং কচি কাচারা কিন্তু আসছে এই ডিজনিল্যান্ডের যে মণ্ডপ সেটা কিন্তু দর্শন করার জন্য। আমরা সরাসরি সেই চিত্র লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। খানিকক্ষণ আগে কিন্তু আমরা লাইভ দিয়েছি, খানিকক্ষণ আগে শিলিগুড়ির যে বিবাদী সংঘ, বিবাদী সংঘ থেকে কিন্তু লাইভ দিয়েছি সেটা। এবং এই মুহূর্তে উজ্জ্বল, এই মুহূর্তে কিন্তু উজ্জ্বল সংঘের কিন্তু ঠিক সামনে কিন্তু রয়েছি এবং সবটাই কিন্তু আপনাদের ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। খুব সুন্দরভাবে কিন্তু এই ডিজনিল্যান্ড করা হয়েছে এই মুহূর্তে শিলিগুড়ির শিলিগুড়িতে কিন্তু করা হয়েছে। এবং এই গ্রাউন্ডে প্রত্যেক বছরই কিন্তু মেলা বসে এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু মেলা কিন্তু অর্গানাইজ করে তারা। আপনারা আসুন, আপনারা অবশ্যই আসুন। আজ নবমী, কাল বিজয় দশমী এবং রাত পোহালেই কিন্তু বিজয় দশমী। সবার মনে কিন্তু খুবই দুঃখ, কারণ আবারও কিন্তু এক বছরের অপেক্ষা। উমাই উমাকে কালকে মনে দুঃখ থাকলেও কিন্তু হাসি মুখে বিদায় দেওয়ার জন্য সবাই প্রস্তুত এবং আসছে বছর কিন্তু আবার হবে, এটা তো বলতেই হয়, আসছে বছর আবার হবে। এই মুহূর্তে সরাসরি যে উজ্জ্বল সংঘ, উজ্জ্বল সংঘ থেকে কিন্তু আপনাদের সবটাই তুলে ধরার চেষ্টা করলাম এবং আমরা কিন্তু কথাও বলে নিলাম। আমরা আরো বিভিন্ন আপডেট নিয়ে চোখ রাখুন, দেখতে থাকুন Bengal Liberty র পর্দা। ধন্যবাদ।